অধিকাংশ নার্সিং কর্মকর্তা 30 থেকে 32 ঘন্টা কর্মজীবনের শেষ পর্যায়ে জ্যেষ্ঠতার ভিত্তিতে মাত্র একবার পদোন্নতি এই পেশার প্রতি অনাগ্রহ দেখা দিয়েছে। অবশ্যই এটাকে যে নার্সিং এরকম একটা পেশা ইতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশের সব পেশায় বিএসসি ইন নার্সিং 4 বছর মেয়াদী এবং ডিপ্লোমা ইন নার্সিং 3 বছর মেয়াদী পদ রাখা হয়েছে, যা নার্সিং পেশায় বিশাল এক বৈষম্যের জন্ম দিয়েছে। কোর্স চালু হয়েছে। এই কোর্সের জন্য যুগোপযোগী নির্দিষ্ট বিএসসি ইন নার্সিং কোর্সের শিক্ষার্থীদের মাঝে অসন্তোষ বিরাজ করছে। ক্যারিয়ারকে কিভাবে আমরা গড়ব? আমাদের তো জীবনের লক্ষ্য হারিয়ে যাচ্ছে, সো আমাদেরকে সচেতন হতে হবে। অধিদপ্তর সেবা ও প্রতিষ্ঠানগুলোর নিয়োগ বিধিও অনার্সিং পেশায় শিক্ষা সেবা ও প্রশাসন শাখাগুলোর সূচনা ঘটলেও এসব এবং একই বেতনে অতিরিক্ত দায়িত্ব পালন করতে হচ্ছে। এতে কোনো পদমর্যাদা নেই, নার্সদের কোনো অধিকার নেই, নার্সদের কোনো সম্মান। নীতির বদলেতে হলে রাষ্ট্রীয়ভাবে নার্সদের যথাযথ স্বীকৃতি দিতে হবে। মৌলিক পরিবর্তন শীঘ্রই আনা সামাজিক দৃষ্টিভঙ্গি খুবই কটু। নার্সরা
কিছুদিন আগে প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছিলেন যে আমরা বেশি বেশি নার্স তৈরি করি এবং বিদেশে পাঠাই। এখন আমরা দেখতেছি যে আমরা আমাদের নিজের দেশেই নার্সদের সম্মান দিতে পারছি না, তাহলে বাইরের দেশ নার্সে কিভাবে সম্মান দিবে?
রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফিরছে, কিন্তু আমাদের একসাথে সামিল হওয়ার জন্য।
ইন্টারমিডিয়েট পাশ করে দীর্ঘ 3 বছর লেখাপড়া করে এবং 6 মাস ইন্টার্নশিপ শেষে লাইসেন্স পরীক্ষার উত্তীর্ণ হয়ে তারপরে রেজিস্টার্ড নার্স হই। কিন্তু এই ইন্টারমিডিয়েটের পরবর্তী যে পড়ালেখা প্রায় 4 বছর সময় লাগে। এই 4 বছর লেখাপড়া করার পরেও আমাদের যে সার্টিফিকেটের মান সেইটে সেই ইন্টারমিডিয়েট পাশের সমতুল্য।
গর্জে উঠুক আরেকবার দাবি
To action, action to action. Justice, we want justice. বিএনএমসির কালো হাত, দাবি না অধিকার।
এটা আমাদের শুধু দাবি নয়, আমরা ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিকে ডিগ্রির সমমান সম্মানীয় আসনে দেখতে চাই।
বিএনএমসির রক্ত কেন?
রক্তে আগুন লেগেছে, দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। Justice, we want, we want. দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই।